সুপ্রভাত। আমরা আজ সকাল 6:30টায় যমুনা মাতা মন্দিরের উদ্দেশ্যে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছি। সকালের মনোরম দৃশ্যটা দেখুন, পাহাড়ের উপরে বরফ পড়েছে, কি সুন্দর দেখুন। এইদিক ওই দিক চারিদিকে বরফের শৃঙ্গগুলো দাঁড়িয়ে আছে, আকাশ পরিষ্কার। আমরা দুজনেই যাচ্ছি, এখন একদম লোকজন নেই, পুরো ফাঁকা জানকিচটি। চলুন তাহলে আমাদের সাথে যাওয়া যাক। ঘোড়ার আলা সব আসছে ঘোরার জন্য, আমাদের তো ঘোড়া নেব না, হেঁটেই যাব। এই দেখুন একটু চড়াই আছে, জানি না উপরের দিকে কি আছে, একটু হালকা হালকা সিঁড়ি স্টেপও রয়েছে। এই হচ্ছে খরশালি, এইখান থেকে খরশালি ভিলেজ। আমরা কালকে গেছিলাম এই ভিলেজে, আজকে আবার যাব রাত্রে সন্ধ্যা আরতি দেখার জন্য। এই আমরা দুজনেই যে চলেছি, রাস্তা আর কোনো লোক নেই,
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
রাস্তা সুন্দর। সবথেকে বড় কথাই, এই সময় আসলে পরে বাড়তি যারা তীর্থযাত্রী আসে সেইটা নেই। আমরা একা একাই আপাতত যাচ্ছি, ঘোড়া বা পালকি কিছু পথে নেই, আছে লোক অল্প, পরে বেরোবে।
আছে লোক, পরে বেরোবে।
আমরা একটু আগে বেরিয়ে গেলাম। আর এই ট্রেকিং পথে দেখি একজন এরম সারমেয় সব সময় আপনার সাথে জড়িয়ে যাবে, হয়তো একটু খাবার চাই দেবো আমরাও। দেখুন প্রচুর হোমস্টে হয়ে গেছে এখন, এইখানে আগের থেকে কোনো বুকিং করার কোনো প্রয়োজনই নেই। আর যদি এরকম আমাদের মতন অফ সিজনে আসেন তাহলে তো কথাই নেই, আরাম করে হেঁটে হেঁটে যাবেন। হোটেলগুলো তো অনেক কম ভাড়ায় পাবেন দরদাম করে, যেটা যাত্রার সময় 1500-2000 টাকা ঘর ভাড়া নেয়, সেটা 500 টাকায় পেয়েছি। আর এই মনোরম সৌন্দর্য উপভোগ করতেও পারছি। ভিড় হলে পরে এই রাস্তা দিয়ে হাঁটা যায় না, যাওয়া আসায় লোক গিজগিজ করে। ওই খরশালিতে যমুনা মাতার মন্দির লাইট দিয়ে সাজিয়েছে, ওখানে এসে শীতকালীন আবাস। ভাইদুজের দিন ওখানে মন্দির ক্লোজ হওয়ার পর ডলি করে এনে এখানটায় রাখবে। এটা হচ্ছে কি বলে যমুনা মাতার মাইকি, মানে মায়ের বাড়ি। যারা আমাদের কাছে এই ভিডিওটি দেখছেন, এই নতুন ব্লগটি যারা নতুন দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল, ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন। আর যারা আমাদের ফ্যামিলি মেম্বার তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন, ভালো হোক বা মন্দ হোক দুটো কমেন্টসই করতে পারেন।
এই রাস্তা ধীরে ধীরে উপরে উঠে গেছে, ওই সামনে থেকে একটুখানি চড়াই আছে, কোনো অসুবিধা নেই, সম্পূর্ণরূপে বাঁধানো রাস্তা। কি সুন্দর দেখুন, আপনারা আসলে একটু অফ সিজনে যদি আসেন খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন। এই আমরা যাচ্ছি, দেখুন চড়াইটা একটু দেখিয়ে দিলাম, দুই এক জায়গায় এরকম আছে। এখন উপরের দিকে কি আছে দেখবো, আপনাদেরকে সব দেখাবো। উপরে এসেছি, এইখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে যমুনা নদী, তীব্র গর্জন করে আঁকা বাঁকা পথে নেমে যাচ্ছে নিচের দিকে। আজ পুরো পথ জুড়েই এরকম পাহাড়ের সৌন্দর্য দেখা যাচ্ছে। এদিকে খাড়াই পাহাড় একদম দেখুন মাথার উপর একদম ওয়াল হয়ে আছে, ওদিকে তুষার শৃঙ্গ দেখাই যাচ্ছে। রাস্তা আপাতত দেখছি খুবই মনোরম রাস্তা, খুব সুন্দর রাস্তা, পরিষ্কার ঝকঝকে, কোনো কিচ্ছু নেই রাস্তায়। সুন্দর ধীরে ধীরে এগিয়ে যেতে পারছি। রাস্তায় যেতে যেতে এরকম একটা ব্রিজ পড়বে। আগের রাস্তা এখান দিয়ে ছিল, সেটা ভেঙে গেছে, এখন নতুন একটা ব্রিজ করেছে। ওভারহ্যাং পাহাড় দেখুন মাথার উপর দিয়ে ঝুলে আছে। এই ব্রিজটা আমরা পার হয়ে ওপারে যাব, গিয়ে মন্দিরের পথ ওই দূরে দেখা যাচ্ছে। সীমা ধীরে ধীরে উঠে যাচ্ছে। নিচে দেখুন যমুনোত্রী নদী বয়ে যাচ্ছে। উপরে চারিদিকে শৃঙ্গগুলো দেখুন, সূর্যোদয় হয়ে গেছে, তার আলো ঝকমক করছে। এই দিক দিয়ে ল্যান্ডস্লাইড হয়েছিল, এই ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি আমরা। সুন্দর। অর্ধেক রাস্তা আসার পর রাস্তা খুব চড়াই, কিছু ইয়ং ছেলে নিয়ে যাচ্ছে। ওদিকে ল্যান্ডস্লাইড হয়েছিল, দেখুন ভয়াবহ ল্যান্ডস্লাইড। এই ল্যান্ডস্লাইড হয়ে এখানে যে অরিজিনাল পথটা, সেই পথটা পুরো ভেঙে দিয়েছিল। তারপরে নতুন ব্রিজ তৈরি করেছে, সুন্দর ব্রিজ, কিন্তু রাস্তা খুব চড়াই। দেখুন চড়াইয়ের অবস্থা, এদিক দিয়ে উঠে ওই ওপর থেকে আসতে হবে। এরা বয়স্ক বয়স্ক লোক নিয়ে এরকম শর্টকাট রাস্তা বেছে এসেছিল। দেখুন সব ক্লান্ত হয়ে ব্যথা লেগে পড়ে আছে। আপনারা যখন আসবেন কোনো রকম শর্টকাটের রাস্তায় আসার চেষ্টা করবেন না। আপনারা সোজা রাস্তা আছে, সুন্দর রাস্তা, একটু চড়াই হোক না, ধীরে ধীরে আসবেন, কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু পাহাড়ে কোনোদিন শর্টকাট রাস্তা ধরবেন না, সেই রাস্তায় বিপদ হওয়ার সম্ভাবনা খুব প্রবল। উপরে আসার পর পুরো রাস্তা জুড়েই চড়াই আর চড়াই, কিন্তু প্রকৃতির মাঝে চড়াই ভাঙতে কোনো অসুবিধা নেই। মাঝে মধ্যেই এরকম বসার জায়গা রয়েছে। এখন অফ সিজন বলে দোকানগুলো অধিকাংশ বন্ধ, মাঝে মধ্যে কিছু দোকান খোলা আছে। কিন্তু দেখুন পাহাড়ের গায়ে সুন্দর গাছপালা একদম ছাওয়া, অক্সিজেনের কোনো কমতি নেই।
পুরো পাহাড় জুড়ে গাছ আর গাছ, আর খুব চড়াই, দেখুন চড়াই রাস্তা। আরেকটা ঝর্ণা সামনে, এরকম প্রচুর ঝর্ণা আছে, এসে যমুনা নদীতে মিশেছে। ভক্তি আর মনের জোর থাকলে দেখুন এইভাবেও যাওয়া যায় মায়ের কাছে। পুরো রাস্তা জুড়ে এরকম চড়াই। এই দেখুন রাস্তাটা এরকম ভাবে বেঁকে উঠে ওই উপর দিয়ে ওই উপর দিকে গেছে। আমার কাজ হচ্ছে কি প্রপার ইনফরমেশন দেওয়া। প্রচুর চড়াই রাস্তা, আপনারা আসলে এখানে আসার আগে এক মাস আগে থেকে একটু প্রিপারেশন নেবেন, কোনো রকম অসুবিধা হবে না। আঁকা বাঁকা পথ পেরিয়ে কখনো চড়াই কখনো উতরাই, সামনে বিশাল খাড়া পাহাড় কেটে কি সুন্দর রাস্তা বানিয়েছে, কিন্তু রাস্তা খুব সুন্দর, খাদের দিকে রেলিং দেওয়া আছে। এখন আবার উতরাই, দীর্ঘ পথ চড়াই পার করে আবার হাঁপ ধরে গেছে। কি সুন্দর দেখুন পাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখে সব কষ্ট যেন দূর হয়ে যায়। তুষার শৃঙ্গগুলো সেই দাঁড়িয়ে আছে, তার পাশ থেকে সেই বরফ গলা জল ঝর্ণার আকারে নেমে ওই পাহাড় দিয়ে এসে যমুনোত্রী নদীতে পড়েছে। এই পাশেও কিছু ঝর্ণা আছে। দেখুন যমুনা নদী পাশ দিয়ে অনবরত যাচ্ছে, পুরো পথ জুড়েই যমুনা নদী, তার আওয়াজ শোনা যাচ্ছে এখান থেকে। আপকি যাত্রা মঙ্গলময় হো, এরকম প্রতি স্থানেই লেখা আছে, উত্তরাখণ্ড সরকার থেকে লিখে রেখেছে। সীমা ধীর পায়ে এগিয়ে চলেছে পুরো ট্রেকার্সদের মতন। হ্যাঁ, যারা একটু হাঁটুর প্রবলেম আছে নি গার্ড লাগিয়ে নেবেন, আর একটা লাঠি নিয়ে নেবেন অবশ্যই। লাঠিটা অনেক কাজ দেয় পাহাড়ে, একটা সাপোর্ট, থার্ড হ্যান্ড। খুব সুন্দর। যমুনোত্রী মাতা কি, যমুনোত্রী মাতা কি, যমুনোত্রী মাতা কি। আমরা অনেকটা উপরে উঠে এসেছি। নিচের রাস্তাটা দেখুন, এখনো প্রচুর লোক আসছে। রেলিং দেওয়া রাস্তা পুরো একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। আর এই কিছু লোক চড়াই ভেঙে এখনো উঠছে। আমরাও দেখুন এই বয়স্ক লোক উঠেছে, আমরাও উঠছি। সীমা রেস্ট নিচ্ছে দাঁড়িয়ে লাঠি নিয়ে। এই রাস্তা চড়াই গিয়ে, এই চড়াই গিয়ে পুরো চড়াই আবার ওই উপর দিয়ে উঠে গেছে। এইখান থেকে আবার একটা ফলস পড়ছে, তার আওয়াজ পাওয়া যাচ্ছে। মন্দিরের সামনে এসে গেছি। দূর থেকে দেখুন একটা ঝর্ণা নেমে আসছে, সোজা যমুনা নদীতে গিয়ে মিশেছে। ওই মন্দিরের করিডোর দেখা যাচ্ছে। আমরা কয়েকশো মিটার দূরে রয়েছি। উপরে তুষার শৃঙ্গগুলো দেখা যাচ্ছে।
যমুনা মাইয়া কি
আমাদের সাথে গুজরাটের একটা বড় টিম এসেছে। हम लोग বেঙ্গলি মে বল रहा है। গুজরাটের একটা বড় টিম এসেছে। পাহাড়ের এটাই নিয়ম, ধর্মক্ষেত্রের এটাই নিয়ম, সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন পুণ্যার্থীরা আসে, এক জায়গায় মিলে যায়।
সে লোক এক জায়গায় মিলে যায়।
এইখানে কোনো ভেদাভেদ নেই। আমাদের সকলের উদ্দেশ্য যমুনা মাতা মন্দির। সবাই বলো যমুনা মাইয়া কি। আমরা যমুনা মায়ের মন্দিরে এসে গেছি। ওই যে দেখা যাচ্ছে অনেক কাছে এসে গেছি। এখান থেকে দেখুন যমুনা মায়ের মন্দির হয়েছে। এই হচ্ছে যমুনা মাতার মন্দির। আমরা এই মাত্র পুজো দিয়ে দর্শন করে বেরোলাম। এই হচ্ছে গিয়ে পাশ দিয়ে বয়ে যাচ্ছে যমুনা নদী।
तो बेगारी घोड़ा पे नहीं किया था।
এই নিচে হচ্ছে গিয়ে কৃষ্ণকুণ্ড, এইখানটায় সবাই স্নান করে। এই হচ্ছে গরম জলের কুণ্ড, এখানে সবাই স্নান করে মায়ের মন্দিরে পুজো দিয়ে যায়। এই হচ্ছে হট স্প্রিং, উষ্ণ প্রস্রবণ। এদিক দিয়ে আসো, সব স্নান করছে এইখানটায়, স্নান করে মায়ের কাছে পুজো দেবে। এটা সুন্দর জায়গা। এখানটায় জুতো খুলে আপনারা ওপরে যাবেন। আমরা যমুনা মায়ের মন্দির দর্শন করে পুজো দিয়ে এখন যমুনা নদীর পাড়ে বসে এইখানে একটু ধ্যান করে তারপরে আমরা ফিরবো। বলো
जय माता दी।
জয় মাতা দি।
ओ माँ, सो स्वीट। तो पैदल ही चले, वाह।
তো চলতে এরকম অনেক কিছুই দেখা যাচ্ছে। দেখুন, হ্যালো ले लो चॉकलेट लो, ले लो तुम लो, अच्छा है।
চলতে চলতে এরকম অনেক জায়গা দেখলাম, অনেক পুণ্যার্থী আসেন পুণ্য অর্জন করার জন্য, কিন্তু হিমালয়কে এই পুণ্য যাত্রার পথকে দূষিত করে যায়। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ এরকমভাবে দূষিত করবেন না। এখানকার যারা শ্রমিক তারা অক্লান্ত পরিশ্রম করে দেখুন রাস্তাটাকে চকচক করে রেখেছে, বড় সব কন্টিনিউয়াসলি ঝাড় দিচ্ছে, নোংরা পরিষ্কার করে দিচ্ছে। কিন্তু এইভাবে যদি নোংরা ফেলে আপনারা দূষিত করে রাখেন, যাত্রাপথের শোভাটাকে নষ্ট হয়ে যায়। কাজেই অনুরোধ করছি এরকম করবেন না। ওনারা পুরো রাস্তাটা সারাক্ষণ পরিষ্কার রাখছেন। এই কর্মীরা, এদেরকে কুর্নিশ জানাই, এর জন্য এত সুন্দর পরিষ্কার রাস্তা দিয়ে আমরা যেতে পারছি। এখন 3 কিলোমিটার নেমে এসেছি, আর 3 কিলোমিটার বাকি। এই নামা হর হর মহাদেব। সাধু বাবা যাচ্ছেন মন্দিরে। দেখুন উপর থেকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। এত চড়াই, পুরো খালি চড়াই আর চড়াই করে উঠে আসতে হয়েছে। আপনারা যারা আসবেন জুতোটা ভালো পরে আসবেন।
যমুনা মায়ের কৃপায় আমরা একটা অপূর্ব সুন্দর ট্রেক করে হোটেলের দিকে ফিরে যাচ্ছি। আপনারাও আসলে এই ট্রেকের মজাটা আপনারা পেতে পারবেন। অসাধারণ ছিল। জয় যমুনা মাইয়া কি জয়।
জয় জয় গঙ্গা মাতা কি।
জয়
দেখুন মা ভগবতীর ডলি যাচ্ছে আজকে যমুনা মাতার মন্দিরে। কালকে শনি দেবতা যাবে, ভাই গিয়ে একসাথে সবাই মিলে এই ডলি যাত্রা করে মাকে তার শীতকালীন আবাস অর্থাৎ খরশালি ভিলেজে যে মায়ের মন্দির রয়েছে সেইখানে এনে রাখবে। 6 মাস মা ওখানে থাকবে। এই হচ্ছে মা ভগবতীর ডলি। দেখুন এইভাবে ডলি করে মাকে নিয়ে আসবেন আগামীকাল। জয়
जय श्री यमुने।
জয়।
জয়।
आज माँ भगवती जा रहा है, कल तो एक साथ माँ यमुनोत्री माता को लेके।
जी जी हाँ, कल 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 दोनों दोनों साथ नीचे नीचे आएंगे।
अच्छा भाई शनि देवता कल जाएगा नहीं?
वो कल आएंगे। कल सुबह।
तो कल आएंगे, कल जाएगा सुबह, फिर एक साथ 3 डोली आएगा।
हाँ, कल सुबह आएंगे। हाँ, फिर एक तीनों चार पांच आएंगे, चार पांच।
अच्छा के बजे आएगा रिटर्न?
हाँ हाँ।
रिटर्न कितना बजे आएगा वहाँ से?
अब जीत मुहूर्त में ऊपर बंद कपाट बंद होंगे।
हाँ हाँ
अब जीत मुहूर्त में 12:15 बजे करीब, 12:30।
हाँ,
तो वहाँ से कपाट बंद होंगे तो भगवती राजेश्वरी, शनिदेव भगवान, सोमेश्वर देवता और जाग देवता कल सब साथ नीचे आएंगे सारे।
कितना बजे आएगा? क्योंकि हम वो सेरेमनी देखना है हमको, क्लोजिंग।
तो थोड़ा आपको मंदिर से कपाट बंद होंगे,
मंदिर से 12:30 बजे कपाट बंद होंगे।
फिर आने में कितना टाइम लगेगा?
जय बाबू जी आएंगे।
आने में लगभग 1.25 घंटा, 1-1.5
आने में लगेगा 1-1.5 घंटा,
ठीक है, हो जाएगा।
घंटा लगभग।
2 बजे के पहले आएगा ना?
1-1.5 घंटा लगेगा।
2 बजे तक तो
नहीं नहीं, पहले पहले
पहले
पहले पहुंचेगा पहले।
ये
हाँ,
आएगा, ठीक है ठीक है ठीक है ठीक है।
लगा लो 12-1 बजे आना पड़ेगा।
जय श्री राम।
वही है, जय श्री राम।
আমরা এই যমুনা মাতা দর্শন করে ফিরে আসলাম। আর একটু দূরে গেলেই আমাদের হোটেলে ফিরে যাব। রাস্তাটা স্টিফ আছে, তবে জুতোটা একটু ভালো পরে আসবেন, অসুবিধা হবে না। প্রত্যেকেই মায়ের কাছে পৌঁছে যেতে পারবেন, মায়ের আশীর্বাদ নিতে পারবেন। তাহলে চলুন আজকের মতো এখানে যমুনেত্রীর ব্লগটা শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমাদের এই ব্লগটা নতুন দেখছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় যমুনা মাতা কি জয়।
জয়।